হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, ধন্যবাদ। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে আমি চটপট হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আমি এখন করে দেখাবো পনির। পনির কীরকম করে তৈরি করতে হয় সেটা আমার পদ্ধতিতে আমি দেখাবো। অনেক তো পনির দেখেছেন, কিন্তু আমার কীরকম পদ্ধতিটা দেখুন। গোয়ালাবাড়ির পনির কীরকম তৈরি করতে হয়, ছানার জল দিয়ে পনির তৈরি করতে হয়। বন্ধুরা, আমি এই যে 3 কেজি একদম ফুল ক্রিম দুধ, একদম গরুর দুধ, যে দুধের বেশি ফ্যাট আছে সেই যদি দুধ নেন তাহলে খুব ভালো পনির হবে। এই দেখুন পনিরটা, ঠিক দেখুন কতটা, দেখুন মাঠা পড়েছে, দেখেছেন কতটা? এটা একদম 3 কেজি দুধ আছে, একদম গরুর দুধ। এক ফোঁটা পনির তৈরি করতে গেলে এক ফোঁটা জল দিলে হবে না। এই যে আমাদের গোয়ালা বাড়ির ছানার জল, এই ছানার জল কীরকম করে তৈরি করতে হয় সেটা একমাত্র আমরাই পারবো। যদি আপনারা দেখতে চান কমেন্ট বক্সে আমাকে বলবেন, তারপর আমি দেখাবো কীরকম করে ছানার জল তৈরি করতে হয়। বন্ধুরা, এবার আমি এই গ্যাসেতে এই দুধটা বসিয়ে দেবো। কিন্তু দুধ অনবরত নাড়তে হবে, তলায় নাহলে ধরে যাবে। আর এই পনির তৈরি করতে গেলে দুধে এক ফোঁটা জল দিলে হবে না। আমার দুধ ছাঁকা রেডি করা সব আছে, কোনো চিন্তা নেই। বন্ধুরা, ঠিক এরকম এটা তলা দিয়ে টিপে টিপে দুধটাকে নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাবে। দুধটা একটু ফুটবে, ছানাটা ভালো হবে, একদম ভাঙবে না, কিচ্ছু হবে না পনিরটা। এই দুধ নাড়ার কাছেই গোড়া। বন্ধুরা, আমার দুধ হয়ে গেছে, এবার আমি নামাবো। বন্ধুরা, দুধটাকে একদম তলা দিয়ে এরকম করে ভালো করে ফুটিয়ে 5 মিনিট অন্তত ফোটাতে হবে। একটু হাই মেরে নিতে হবে। এই ছানা কাটানোর কাছেই পনির। বন্ধুরা, এই দেখুন, এটা হচ্ছে ছানার জল। এই ছানার জল তৈরি করতে প্রচুর কষ্ট। এই দেখুন, এটা আগে থাকতে তৈরি করতে হবে। এবার এটা আমি দুধে একটু একটু করে দেবো, দিয়ে আমি ঘোরাতে থাকবো।
বন্ধুরা, এই দেখুন আমার ছানা কাটানো হয়ে গেছে। এই দেখুন সবুজ জল বেরিয়ে গেছে, তার মানে ছানাটা কাটানো হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, দেখেছেন? এরকম যখন জল বেরিয়ে যাবে জানবেন ছানাটা ভালো কাটানো হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হবে, ঠান্ডা হয়ে যাবার পর এই যে আমি ঠান্ডা জল মারবো, তারপর জাঁক দেবো। বন্ধুরা, এবার আমি জল কমিয়ে দেবো, ঠান্ডা জল দেবো, বীজ জলটা ফেলে দেবো। এবার আমি ঠান্ডা জল দেবো, তারপর আমি জাঁক দেবো। 10 মিনিট এখন এই ঠান্ডা জলে থাকবে। 10 মিনিট হয়ে গেছে। এই দেখুন, এরকম ছানার একটা গামছা নেবে, যেন জলটা ভালো করে পাস হয়। এরকম একটা তলায় ফুটো বাটি হোক এতে হোক নিতে হবে। দিয়ে এবার ছানাটাকে হড়হড় করে ঢেলে দিতে হবে। দেখছেন তলায় লাগেনি দুধটা, একদম তলা দিয়ে এরকম করে নাড়তে হবে। এবার আমি জাঁক দিতে দেবো। ভারী জিনিস চাপাতে হবে, শিলটাকে চাপিয়ে দিলাম, এবার জাঁক হবে। দেখুন একটা ভারী জিনিস এইটাই দিতে হবে ছানাটায়। এই দেখুন আমি শিল চাপিয়ে দিয়েছি, আপনারাও শিল চাপিয়ে দেবেন। শিল চাপিয়ে দিলে জিনিসটা ভালো হবে। দেখুন জাঁক হয়ে গেছে। এই দেখুন এক ফোঁটা জল থাকবে না। ঠিক এরকম ন্যাকড়ায় দিলে সুন্দর হবে। আর একটা ভারী জিনিস, এই দেখুন কতটা, এই দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমন পিস আপনি করবেন।
আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কতটা টাইট হয়েছে, এই দেখুন ভাঙবে না, কিচ্ছু হবে না, কতটা নরম সফট কতটা হয়েছে দেখুন। ছানার জলের এমনই মজা, ওর মিষ্টি সব কিছু। কিন্তু আপনার ভিনিগার বা লেবু দিয়ে কাটাবেন তার স্বাদ আলাদা, আর এই ছানার জলের কাটানো স্বাদ আলাদা।
टूटी बाजू बंदड़ी लूं, लट उलझी उलझी जाए।
বন্ধুরা, আমার যদি রেসিপিটা ভালো লাগে,
टूटी बाजू बंदड़ी
চটপট আমাকে কমেন্ট করে জানান কীরকম হয়েছে, শেয়ার করে দিন।
उलझी उलझी जाए। म्हारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए।
আর এই রেসিপিটা চটপট বাড়িতে বানিয়ে ফেলুন আপনারা। এই দেখুন এত সুন্দর পনির, এত নরম সফট, এই দেখুন
म्हारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए।
দেখছেন আমি কতটা টিপছি, কিচ্ছু হচ্ছে না।
नी में हालो नी बायरिया, हालो हालो नी बायरिया, झालो सहो नहीं जा।
এটাই হচ্ছে ছানার জলের মজা। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা চটপট বাড়িতে করে ফেলুন, করে খেয়ে আমায় কমেন্ট করে বলবেন কীরকম হয়েছে, শেয়ার করে দিন বন্ধুরা, আমাকে একটু এগিয়ে নিয়ে চলুন।
नी में हालो नी बायरिया, झालो सहो नहीं जा।
আর কি বলবো, সবশেষে যেটা বলি মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে।